সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ পর্ব। আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব পর্তুগালে ইমিগ্রেন্টদেরকে সহযোগিতাকারী সংস্থা অ্যাসোসিয়েশন অফ সলিডারিটি ইমিগ্রেন্ট সম্পর্কে। তো আজকে আমরা আলোচনা করব যে সলিডারিটি ইমিগ্রেন্ট কী এবং তাদের কাজ কী এবং তাদের মাধ্যমে আমাদের প্রবাসী ভাইরা কী কী ধরনের সহযোগিতা পেতে পারেন, বিশেষ করে রেসিডেন্স কার্ড আবেদন করার জন্য এবং রেসিডেন্স কার্ড সম্পর্কিত অথবা সিটিজেনশিপ সম্পর্কিত যে কোনো বিষয়ে তারা কী কী ধরনের হেল্প করতে পারে এবং কিভাবে হেল্প করেন সে বিষয়ে আমরা বিস্তারিত এই ভিডিওতে জানব। তো আমি আশা করব, বিশ্বাস করব যে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং দেখে আপনারা যদি মনে করেন যে খুবই উপকারী ভিডিও, তাহলে লাইক এবং শেয়ারের মাধ্যমে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন যাওয়া যাক আজকের বিশেষ পর্বের মূল আলোচনায়। তো প্রিয় দর্শক, আজকের এই বিশেষ আলোচনায় আমরা যে বিষয়টি নিয়ে এসেছি সেই বিষয়টি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। কারণ এখানে আমরা যারা ট্যুরিস্ট হিসেবে আসি বা এখানে যারা আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ওয়ার্ক পারমিট নিয়ে আসি অথবা ইলিগালি আসি, আসার পর আমরা কিন্তু একেবারে দিশেহারা হয়ে থাকি যে আমরা কোথায় যাব, কী করব, আমাদের কাগজপত্রগুলি কীভাবে করবো এবং কী কী ডকুমেন্টস লাগতে পারে লিগাল হওয়ার জন্য। তো এখানে স্পেশালি আপনাকে হেল্প করার জন্য অনেক ধরনের সংস্থা আছে, অনেক ধরনের প্রতিষ্ঠান আছে, অনেক লয়ার আছেন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এখানে যে মানবাধিকার সংস্থা বলেন বা বেসরকারি সংস্থা অথবা এখানকার যে ইমিগ্রেশন বান্ধব যে সংস্থা আছেন, অ্যাসোসিয়েশন অফ সলিডারিটি ইমিগ্রেন্ট সম্পর্কে। তো অ্যাসোসিয়েশন অফ সলিডারিটি ইমিগ্রেন্ট জিনিসটা কি? হ্যাঁ, প্রথমে আমরা জানবো যে এই জিনিসটা কি। এটি হচ্ছে একটি প্রতিষ্ঠান, একটি মানবাধিকার প্রতিষ্ঠান, একটি সলিডারিটি প্রতিষ্ঠান, যারা এখানে পর্তুগালে যারা আসেন বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বিভিন্ন কারণে অন্যান্য দেশ থেকে, তাদেরকে পর্তুগালে লিগ্যাল হওয়ার ব্যাপারে এবং লিগ্যালিটি দিয়ে এখানে স্থায়ীকরণের ব্যাপারে তারা সহযোগিতা করে থাকেন। এটা নিতান্ত একটি সহযোগিতামূলক সংস্থা, এটা নিতান্ত একটি মানবাধিকার সংস্থা। তাদের মূল কাজই হচ্ছে আপনার আমার পাশে দাঁড়িয়ে আপনাদের মানবাধিকার যে একটা বিষয় আছে সেটা নিশ্চিত করা, অর্থাৎ হিউম্যান রাইটস অর্গানাইজেশন। তো দ্বিতীয়ত আমরা জানব যে তারা আমাদের জন্য কি কি কাজ করে থাকেন। হ্যাঁ, তারা আমাদের জন্য এখানে লিগ্যালিটি দেওয়া থেকে শুরু করে এখানে বাচ্চা জন্ম হলে বাচ্চা জন্ম নেয়ার প্রক্রিয়ার যে সিস্টেমে যে আইনে এখানে লিগ্যাল হওয়া যায় সেই বিষয়ে সহ এখানকার নাগরিকত্ব চূড়ান্ত পর্যায় পর্যন্ত তারা সব ধরনের সহযোগিতা করে থাকেন।
তাহলে প্রাথমিক অবস্থায় যদি আপনি এখানে আসেন তাহলে তাদের কাছ থেকে আপনি কী কী ধরনের সুযোগ সুবিধা পেতে পারেন? হ্যাঁ, প্রাথমিক অবস্থায় যখন আপনি আসবেন তখন সলিডারিটি ইমিগ্রেন্টে আপনি গিয়ে তাদের কাছ থেকে যে সহযোগিতাটা পাবেন সেটি হচ্ছে আপনি লিগ্যাল হওয়ার জন্য আপনি যে স্ট্যাটাসে আছেন, আপনি যদি ট্যুরিস্ট হিসেবে আসেন, ইলিগালি আসেন, লিগালি আসেন, যেভাবে আসেন, আপনার এই স্ট্যাটাস থেকে লিগ্যাল হওয়ার জন্য আপনার কি কি লাগবে, কি প্রক্রিয়ায় আপনি লিগ্যাল হতে পারবেন সেই বিষয়ে আপনাকে একেবারে ফ্রি পরামর্শ দিবে। আচ্ছা, তাহলে আমাদের জন্য এত কিছু কেন করবে তারা, কিভাবে করবে? হ্যাঁ, তারা কেন করবে সেটা হচ্ছে এটা যেহেতু একটা মানবাধিকার সংস্থা, সেই হিসাবে মানবাধিকার পরিপূর্ণভাবে এখানে প্রতিষ্ঠিত হোক, এটা যেহেতু তাদের কাজ, সেহেতু আপনার আমার অধিকার আদায়ের ব্যাপারে তারা সবসময় আমাদের পাশে থাকে। সেটা কিভাবে থাকে এটা আমি যদি আপনাকে বলতে চাই তাহলে সে লম্বা হিস্ট্রি, লম্বা ঘটনা, তারপরে আমি ছোট করে বলছি। সেটি হচ্ছে আমরা যখন এখানে 2015-16-এ ছিলাম তখন এখানে কিন্তু অনেক বড় একটা বিপর্যয় দেখা দিয়েছিল লিগালিটির জন্য, এবং 2013-14-এ যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলেন তাদের কিন্তু রেসিডেন্স কার্ড আসছিল না। তাহলে এই যে প্রবলেমটা, এটা সলভের ব্যাপারে আমাদেরকে কে হেল্প করেছিল? এই সেই সংস্থা, যে সংস্থাটির নাম আমি এইমাত্র বললাম যে সলিডারিটি ইমিগ্রেন্ট। তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন এজেন্ডা নিয়ে সরকারের কাছে বিভিন্নভাবে আন্দোলনের ব্যবস্থা করে এবং সেই আন্দোলনে আমাদের প্রবাসী ভাইরা ইভেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এখানে আসুক না, যারা ইলিগাল আছেন, লিগালিটি পাওয়ার জন্য যারা কাজ করছেন বা চেষ্টা করছেন, তারা সবাই কিন্তু এই ডেমনস্ট্রেশনগুলোতে বা আন্দোলনগুলোতে শরিক হয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন অধিকার আদায়ে সোচ্চার ছিল। এবং আজকের এই পরিবেশ বান্ধব, আজকের এই ইমিগ্রেশন বান্ধব যে দেশ পর্তুগাল, এটা তৈরির ক্ষেত্রে সলিডারিটি ইমিগ্রেন্টের অবদান অনেক বেশি। তারা 2015-16-এ অনেক বেশি আন্দোলন করেছেন, 17-এ আন্দোলন করেছেন এবং 18-এ এসে সব কিছু মোটামুটি সহজ হয়েছে এবং তাদের যে অবদান এটা অস্বীকার করার কোনো উপায় নেই। ঠিক আছে। আচ্ছা, তাহলে আপনি তাদের কাছ থেকে যদি কোনো সার্ভিস পেতে চান তাহলে আপনাকে কি করতে হবে? আপনি প্রথম তাদের কাছে যাবেন, গিয়ে একটা ফর্ম ফিল আপ করবেন, আপনার পাসপোর্ট নিয়ে যাবেন, সেখানে গিয়ে আপনি 17 ইউরো 50 সেন্ট দিয়ে আপনি মেম্বারশিপ নেবেন। মেম্বারশিপ নেওয়ার দিন থেকে ধরে একেবারে সেফে ইন্টারভিউ দেওয়ার দিন পর্যন্ত, অর্থাৎ রেসিডেন্স কার্ডের জন্য যেদিন আপনি যাবেন সেদিনের আগের দিন পর্যন্ত আপনাকে যত ধরনের হেল্প লাগে তারা কিন্তু আপনাকে করবে। প্রথম থেকে শেষ পর্যন্ত যত ধরনের সমস্যা সৃষ্টি হবে সব ধরনের সমস্যার সমাধান তারা দিবে। আপনি একেবারে ফাইনালি যখন রেসিডেন্স কার্ডের জন্য আবেদন করতে যাবেন এর দু একদিন আগে আপনাকে তারা আপনার পুরো ফাইলটা গুছিয়ে দিবে। তাদের একটা কাভার পেজ থাকবে উপরে তাদের সংস্থার নামে, আপনি এই ফাইলটা নিয়ে যাবেন, আপনার গলি মিস হবে কিন্তু ভিসা মিস হবে না, অর্থাৎ আপনার রেসিডেন্স কার্ড মিস হবে না। আমি এটাকে ভিসা বলছি, আম সরি, কারণ এটা অনেকে ভিসা হিসেবে বলে সেজন্য আমি বললাম।
তো আপনাকে কিন্তু রেসিডেন্স কার্ড দিয়ে দিবে, কারণ মানবাধিকার সংস্থা হিসেবে তারা যেহেতু আপনার ফাইলটা রেডি করে দিয়েছে, এখানে একটা অগ্রাধিকার থাকে। আর আপনার যদি কোনো সমস্যা থাকে, এই সমস্যাগুলি সমাধান করে তারা কিন্তু আপনাকে চূড়ান্ত পর্যায়ে পাঠাবে। তাহলে আপনার কোনো প্রকার উকিল বা লয়ার নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন হয় না। আর আপনি নিজে নিজেও করার প্রয়োজন নাই, কারণ আপনি কোনো ভুল করতে পারেন, সেজন্য আপনি তাদের সহযোগিতা নেবেন। তারা একেবারে চূড়ান্ত পর্যায় পর্যন্ত হয়তো বা ম্যাক্সিমাম আপনার কাছ থেকে 30, 40 বা 50 ইউরো নেবে, ঠিক আছে। তো আমি আশা করি আপনারা কিছুটা বুঝতে পেরেছেন। একটু এলোমেলো হয়েছে ভিডিওটা, কারণ আমি জানি এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, বাট এটা আলোচনা করতে গেলে অনেক লম্বা সময়ের প্রয়োজন, কারণ এই সলিডারিটি ইমিগ্রেন্ট সম্পর্কে আমাদের বাঙালি কমিউনিটির মানুষ অনেকটাই অজ্ঞ। যারা নতুন আসেন তারা তো কিছুই জানেন না, যারা এখানে আছেন তাদের থেকে আমার জানা মতে বা আমি যতটুকু বুঝি আমার জ্ঞানে 80 থেকে 90% মানুষই সলিডারিটি ইমিগ্রেন্ট সম্পর্কে জানে না, এবং জানলেও অনেকে তাদের কাছ থেকে কোনো প্রকার সেবা নেয়নি বা নেই না বা নিবেও না, কারণ তারা মনে করে যে এটা কিছুই না, ঠিক আছে। অথচ এখানে অন্যান্য দেশের মানুষ কিন্তু হুমড়ি খেয়ে পড়ে থাকে এবং তাদের সহযোগিতা অনেক কিছু করে। ইভেন আমি আপনাদের সামনে বলছি অনেস্টলি, আমার ফাইলটা কিন্তু তাদের মাধ্যমে আমি রেডি করেছিলাম এবং তাদের মাধ্যমে রেডি করে, যদিও আমি লয়ার নিয়ে গিয়েছিলাম, কারণ লয়ার নিয়ে যাওয়ার মূল কারণ ছিল আমার একটু ভয় ছিল যে কোনো কারণে যদি না হয়, কারণ 2015, 16, 18-এ খুব সহজে কিন্তু হয়তো না রেসিডেন্স কার্ড। সেজন্য আমাকে তারা বলছিল যে তুমি যদি মনে করো যে তোমার একজন লয়ার নিয়ে গেলে ভালো হবে তাহলে তুমি নিতে পারো, তোমার এখানে 400-500 ইউরো খরচ হতে পারে। তখন আমার কিন্তু 500 ইউরোর মতো খরচ হয়েছিল লয়ার নিয়ে যাওয়ার জন্য, খুব ভালো লয়ার নিয়ে গেছিলাম, বাট আমার ফাইলটা কিন্তু রেডি করে দিয়েছিল এই সলিডারিটি ইমিগ্রেন্ট। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন, এবং যারা নতুন এসেছেন এবং যারা আসবেন আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা লয়ারের কাছে না গিয়ে, আপনারা কোনো দালালের কাছে না গিয়ে, আপনারা কোনো এজেন্সির কাছে না গিয়ে সোজা সলিডারিটি ইমিগ্রেন্ট, পর্তুগিজ ভাষায় বলে সলিদারিদাদে ইমিগ্রান্তে, অর্থাৎ অ্যাসোসিয়েশন সলিদারিদাদে ইমিগ্রান্তে, আপনারা এই নামে সার্চ দিয়ে অনলাইনে গুগল থেকে তাদের অ্যাড্রেস পাবেন, অ্যাড্রেস থেকে আপনি সেখানে যাবেন, গিয়ে আপনি রেজিস্ট্রেশন করে ফেলবেন। তারপরে যদি কোনো ভাইয়ের অ্যাড্রেসের প্রয়োজন হয় আমি অ্যাড্রেসটা দিয়ে দিব, এই ভিডিওতে চেষ্টা করব আপনারা সেভাবে অ্যাড্রেস অনুযায়ী যারা এখন আছেন বর্তমানে আপনারা যাবেন, সেখানে গিয়ে রেজিস্ট্রেশন করবেন। কারণ আমি প্রায় সময় যাই ওখানে গিয়ে আমি একটা বাংলাদেশি দেখি না, ওখানে শুধু নেপালি যায়, পাকিস্তানি যায়, ইন্ডিয়ান যায়, আফ্রিকান যায়, ব্রাজিলিয়ান যায়, সারা পৃথিবীর মানুষ যায়, শুধুমাত্র বাংলাদেশি মানুষ যায় না। কারণ আমরা বাংলাদেশিরা কোনো কোনো সময় ফ্রি পেলে আলকাতরাও খাই, আবার কোনো কোনো সময় ফ্রি পেলে মনে করি যে এটার কোনো ভ্যালু নাই, এটা মনে হয় তেমন কিছু না। কারণ কোনো কোনো সময় আমরা মনে করি যে 500 টাকা খরচ করছি, আমি খুব ভালো কাজ করে ফেলছি, বাট আমি যে অনেক সময় রং করে ফেলি এটা আমি অনেক সময় বুঝতে পারি না। আমরা মনে করি যে টাকা দিয়েছি কাজ হয়ে যাবে। তো সেজন্য ভাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা নতুন এসেছেন, যারা আসবেন এবং যারা বর্তমানে অন the ওয়েতে আছেন, প্রসেসিংয়ে আছেন, আপনারা কোনো প্রকার ইমিগ্রেশন সম্পর্কিত যে কোনো ধরনের হেল্প চান, আপনার ইভেন আপনার একটা বাচ্চা হয়েছে এটা লিগালের জন্য, ইভেন আপনার সিটিজেনশিপ আবেদন করার জন্য যা কিছু লাগে সব কিছুর জন্য ফাইল রেডি করতে আপনি তাদের সহযোগিতা নিতে পারেন। একেবারে ন্যূনতম একটা খরচে 17 ইউরো 50 সেন্ট দিয়ে আপনি রেজিস্ট্রেশন করবেন। আর অন্যান্য কাজের জন্য হয়তো বা 20 ইউরো 30 ইউরো করে নিয়ে, এটা ডিপেন্ড করে কোন ধরনের কাজ করাবেন আপনি। এবং এটা আসলে একটা মানবাধিকার সংস্থা, তাদের শুধুমাত্র ন্যূনতম একটা ফি নিচ্ছে, এটা শুধুমাত্র নামমাত্র, এটা তাদের একটা সিস্টেম। আদারওয়াইজ তারা কোনো প্রকার চার্জ আপনার কাছ থেকে করবে না, 200, 500, 400, 700 ইউরো। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের উন্নত সুন্দর জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।